নিরামিষ দিনে বেশি ভাগে ভাগে রান্না না করে যদি এরকম একটি পদ বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এই একটি মাত্র পদ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। মানে রেসিপিটা এতটাই টেস্টি হয়, সাথে আর কিছুই লাগে না। এই রেসিপির জন্য এখানে আমি চারটে বড় বড় ঝিঙেকে ঠিক এরকম টুকরো করে কেটে নিয়েছি। ঝিঙের খোসা ভালোভাবে ছাড়িয়ে এরকম টুকরো করে কেটেছি, আর একটা বড় সাইজের আলুকেও সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন প্রথমেই মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সির জারেতে এক ইঞ্চ আদা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, তিনটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলার মিহি পেস্ট তৈরি করে নিলাম। মশলার পেস্টটা তৈরি করে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে হাফ কাপ মটর ডাল চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এখন ওই মিক্সির জারেতেই, মানে যেটাতে মশলা তৈরি করেছিলাম ওর মধ্যেই ডালটা নিয়ে নিচ্ছি। আর ডালের মধ্যে হাফ ইঞ্চ আদা কুচি দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প সামান্য জল দিয়েছি। এখন ডালের পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দিয়ে বড়া ভাজলে বড়ার কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে। খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিচ্ছি। বড়া ভাজার আগে যদি ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো খুব সফট হয় আর খেতেও ভালো লাগে। এখন কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই বড়াগুলো ভাজছি, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, খেতেও ভালো লাগবে। আর এই বড়াগুলো কিন্তু ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে। উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর এক ব্যাচে যেহেতু আমি সবগুলো ভাজিনি, তাই পরের ব্যাচে বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। সব বড়াগুলোই বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবারে এগুলোও তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি আরও দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। আলু ভাজা হতে যেহেতু একটু সময় লাগে, সেই কারণে কিন্তু আলু দিতে হবে আগে। আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরেই আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙে ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, মানে ঝিঙে একটু নাড়াচাড়া করতে করতেই ঝিঙে একদম নরম হয়ে যায়। এখন আলু আর ঝিঙে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা ভাজবার সময় পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে ঝিঙে আলু বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
এই রেসিপিতে কিন্তু আমি আর কোনো সবজিই ব্যবহার করব না, শুধু এই ঝিঙে আর আলু দিয়েই রেসিপিটা বানাবো। দু মিনিট ভাজতে ভাজতেই ঝিঙে দেখুন একদম সফট হয়ে গেছে, মানে পরিমাণেও কিন্তু অনেকটাই কমে গেছে। ঝিঙেটাও একেবারে নরম হয়ে গেছে। এই সময় আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে একটু জল দিলাম। এইবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো হবে ততই তো রান্নার টেস্ট হবে। আর মশলা কষাতে কষাতে মশলার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ কষানোর পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তবে আরও একটু কষিয়ে নেব, মানে একেবারে শুকনো শুকনো কিন্তু করে ফেলতে হবে, তবেই টেস্ট হবে। এখন দেখুন মশলা কষাতে কষাতে একেবারেই শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল ঠান্ডা জলই দিচ্ছি, আপনারা চাইলে একটু গরম জলও দিতে পারেন। এবার ভালো করে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু আলু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর ঝিঙে তো সিদ্ধ হয়েই গেছে। এই সময় আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বড়াগুলো দিতে হবে, কেননা বড়া দিয়ে বেশিক্ষণ একদমই ফোটানো যাবে না। বড়া দিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নিয়েই আমি হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘি দেবেন নামানোর আগে আর গরম মশলার গুঁড়ো, তাহলে কিন্তু সেই রান্নার টেস্টটাই আলাদা হয়। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, এই গরমে বেশি ভাগে ভাগে রান্না না করে বিশেষ করে নিরামিষ দিনে এরকম একটি পদ কিন্তু বানিয়ে নিতেই পারেন। একটি মাত্র পদেই একদম এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি please subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।